ভাই রে ভাই, শতকরা দু একজনে সুবিচার করতে জানে, বাকি যারা তাল বেতালে ভাই। সুদের আধার লুবের বসি খাইয়া ববে হইলাম দোষী, মরণ জ্বালা অন্তরেতে নাই এলাকাবাসী ভাই, বিচারি মোটে দেশে নাই। ভাই রে ভাই, দুইজনায় বিরোধ হলে বিচারিরও ভাগ্য খুলে, মনে ভাবে এবারও ভাব নাই। ন্যায়ের যদি অন্যায় করি টাকা আনবো পাগিট বড়ি, মানব তরি পাপে হয়ে বুঝাই রে এলাকাবাসী ভাই, বিচারি মুখে দেশে নাই। ভাই রে ভাই, বিচারি রে কি নীতি দনির শোনে ওই পিরিতি, গরিব বাসার মুঠে উপায় নাই। বাইরে ভাই, দক্ষিণের বাড়ির মতলবের বাপ, বিচার করুন বাপরে ও বাপ, ন্যায় কি অন্যায় করিলেন থাকার বিনিময়ে। সৈয়দ পাগলায় হয় তোরা সেরে যেদিন বন্দা যাইবাই মরে, আসরে মগুরের বাড়ি কোনো গতি নাই রে এলাকাবাসী ভাই, সুবিচারি মোটে দেশে নাই।
ভাই সকল, গানটা আপনারা কাছে ক্লিয়ার লাগছে কমেন্টের মধ্যে জানাইবা। আমার কাছে অসাধারণ একটা গান লাগছে। আর এই যে বৃদ্ধ বয়স এই যে গলাটা তুলিয়া ধরছেন মোটামুটি আমার কাছে খুব বেশি ভালো লাগছে। গানের মধ্যে যেগুলো কথা কই যে ভাই একটা বার চিন্তা করেন, একদম সত্য কথা যে আমরা গাঁয়ে গ্রামের মধ্যে আপনি যদি ফাইনতে আস্তা এক শহরের মাঝে আস্তা এক মোটামুটি এলাকা জুড়িয়া একজন বা দুইজন আপনি সত্য বিচারি পাইবা, আর না হইলে সব বেশিরভাগ পাইবা যে মোটামুটি ঘুষ খাইয়া বিচারের মধ্যে সত্য কথারে ভুল বানাইয়া আর মিছা কথারে সত্য বানাইয়া বিচার করিয়া ন্যায়রে অন্যায় বানাইয়া অন্যায়রে ন্যায় বানাইয়া মানুষরে জিতাইয়া দেওয়া আর নিজের পকেট গরম করা। আর দুইজনের মধ্যে যদি ঝগড়া বিবাদ লাগি যায় তাহলে তার আর টেনশন নাই, ই মাসকে মাস মোটামুটি ও দুইজনের ফিটিতে গিয়ে তার চলাফেরা হয়ে যায় গিয়া। ভাই সকল, এই যে কথাগুলো আসলেও সত্য। আজকে আমরা সমাজের মধ্যে বালা সত্য বিচারি সকল না থাকার কারণে আজকে আমরা সমাজের এই হালত, আজকে আমরা সমাজের মধ্যে অন্যায় ব্যভিচারে বেশি হয়ে গেছে, কারণ হইয়া থাকলো ন্যায় বিচারি সকল নাই। ভাই সকল, এই গানের মধ্যে যেগুলো কথা তুলিয়ে ধরা হয়েছে এই কথার উপরে আপনার মতামত আপনি কমেন্টের মধ্যে জানাইবা। আরও একটা কথা, যদি এই আমরা গাঁও গ্রামের মধ্যে সত্য বিচারি সকল তখন তাহলে ভাই সকল আমরা গাঁও গ্রাম যেটা আছে এটা বহুত সুন্দর হয়ে যাব, বহুত মানে খাজিয়া ফসাদ এগুলো কমে যাইব গিয়া। এরপরে আমরা ন্যায় যেটা আছে গরিব মানুষের ন্যায় পাইব। বিচারি সকলের আজকাল করে একটা স্বভাব আপনারা চাইয়ে দেখবা, ধনী ধনী মানুষের লগে ঘুরিব, ধনী ধনী মানুষের লগে তার খাতির থাকবো, গরিবের লগে কোনো চলাফেরাও নাই। গরিবে যদি কোনো একটা ভুল করিলে তাহলে এটা কোনো ছাড় নাই, আর ধনীয়ে যদি বহুত বড় একটা ভুল করিলে তাহলে এটা কিচ্ছু নাই, এটা মানে মুখ এটা করলো কিলা কইয়া মোটামুটি এটা এক পাতলা হিসেবে যায় গিয়া। ভাই সকল, আমরা গরিব হোক ধনী হোক।
ভুল হিসাবে ভুল দেখতে লাগবো, আর শুদ্ধ যেটারে এটারে আমরা শুদ্ধ বানাইতে লাগবো। ভুল রে ভুল দেখিয়া ভুল বানাইয়া ন্যায় বিচার করিয়া দেওয়া যদি আমরা সমাজও থাকে তাহলে আমরা সমাজটা সুন্দর থাকবো। যাই হোক, ভিডিওটা ক্লিয়ার আসছে কমেন্টের মধ্যে জানাইবা, গানটা ক্লিয়ার আসছে কমেন্টও জানাইবা। এখন পর্যন্ত আপনি শেয়ার না মারছেন শেয়ার মারি লাইক করে দিবা। আসসালামু আলাইকুম।